আসসালামু আলাইকুম। ব্যস্ততার মধ্যেও ভিডিওটা বানাচ্ছি, দয়া করে সময় নিয়ে দেখবেন। আসলে বিষয়টা হচ্ছে গিয়ে খুব পেইনের মধ্যে আছি। ব্যক্তিগত লাইফে কাজের কোনো অভাব নাই, এর মধ্যে আনওয়ান্টেড অনেক বিষয় চোখের সামনে চলে আসে, তাই কথা বলতে বাধ্য হলাম। প্রথম কথা হচ্ছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তাকে নিয়ে গত 17টা বছর যে ব্যক্তি দলটাকে আগলে রাখলো, তাকে নিয়ে এখন নানা কথা শোনা যাচ্ছে। কি কথা? সেটা হচ্ছে তিনি নাকি ভারতের লোক, হ্যান ত্যান দানাই ফানাই, সেই করছে সেই করছে। আচ্ছা, আপনারা কি জানেন তার নামে কয়শো মামলা হয়েছে? কয়েক হাজার মামলা হয়েছে তার নামে। এটা হচ্ছে বাস্তবতা। আমি ব্যক্তিগতভাবে একজন বিএনপির যুগ্ম আহ্বায়ক ছাত্র দলের, 2016 সালে 6টা মামলা খাইয়া এলাকা ছেড়ে অন্য এলাকায় পলাইয়া গত 10 বছর বসবাস করতেছি। এই কয়েকদিন পরে হয়তো এলাকায় ফেরত যাব, বাসা টাসা ঠিক করছি, অত বড় লোক টড় লোকটা ভাড়া থাকি। আর এই ফখরুল ইসলাম আলমগীর মিনিমাম 22 বারের উপরে জেলে গেছে শুধু, মানে প্রতি বছর নিয়ম করে দুইবার জেলে যেত। হাসিনা তারে নিয়ম করে দুইবার জেলে নিত, আমরা দুইবার ঈদ পালন করি, তারা দুইবার জেলে নিত। এটাই বাস্তবতা। আচ্ছা, বাদ দিলাম। সে রয়ের এজেন্ট, সে এই সেই ধানাই ফানাই অনেক কথা শোনা যায়, কোনো প্রমাণ দেখাইতে পারছেন? ওই যে কোন নূর, ভিপি নূর, সে নাকি কার সাথে মিটিং করছে, ওইটাও তো আপনারা ছবি বের করে ফেলছেন। এখন তো এমন একটা যুগ চলতেছে, আমরা তো অনলাইনে কাজ করি, আমরা জানি একটা মানুষের, এই যে আমার ব্যক্তিগত আমার জীবনের 10 বছর আগের ইতিহাস বের করতে 10 মিনিট লাগবে না, 10 মিনিট লাগবে না বের করতে, যে আমি 10 বছর আগে কী করছি না করছি। তা আমার কথা হচ্ছে ফখরুল ইসলাম যদি এতই এত রয়ের এজেন্ট থাকে, একটা প্রমাণ আপনারা অনলাইনে কেন দেখাচ্ছেন না? আমি আসবো, অন্য প্রসঙ্গে আসবো, তারেক রহমানের প্রসঙ্গেও আসবো, তার আগে এটা শেষ করে নেই। এই লোকটা গত 17-18 বছর যুদ্ধ করে, আচ্ছা আপনারা এটা কি জানেন, 2018 সালে উনি কিন্তু এমপি হয়েছিল হাসিনার আমলে, ঠাকুরগাঁও থেকে। উনি সংসদে যায় নাই। কেন যায় নাই? আমি ডামি নির্বাচন হইছে, রাতের ভোট হইছে, উনি প্রতিবাদ জানায় যায় নাই। বিএনপির কিছু নেতা গেছে, হয় দল থেকেও সমর্থন ছিল, সেটা ভিন্ন কথা, বাট উনি ব্যক্তিগতভাবে যায় নাই। কতটা লয়াল হইলে এই কাজটা করতে পারে আপনারা বুঝেন? একটা এমপি কি কি সুবিধা পায় আপনারা জানেন?
একটু খোঁজ খবর নেন, জানতে পারবেন। আচ্ছা, বাদ দিলাম। যে ব্যক্তি নিয়ম করে দুইবার বছরে জেলে যায় ইন অ্যাভারেজ, খোঁজ খবর নিয়ে দেখেন উনি প্রায় 22 থেকে 25 বার জেলে গেছে। মানে প্রতি বছর কিছু হইতে না হইতে সবার আগে উনি অ্যারেস্ট, মির্জা আব্বাস অ্যারেস্ট, এই অ্যারেস্ট সেই অ্যারেস্ট, সবাই অ্যারেস্ট। আচ্ছা, এই গেল একটা প্রসঙ্গ যে বিএনপির ব্যাপারে যেগুলো ছড়ান আপনারা একটু গবেষণা করে ছড়াবেন, যা তা ফেসবুকে লিখে দিবেন না। আমি এই ভিডিওটা বানাচ্ছি রাত প্রায় 1টা 10 বাজে। আমি ফ্রিল্যান্সিং করি, আমার অনেক কাজ থাকে। আমি রাইট now আমার একটা ইউএসএ ক্লায়েন্টের সাথে কথা বলতেছিলাম, বাট ফেসবুক স্ক্রল করতে গিয়ে একটা পোস্ট সামনে আসছে, সেটা পরিপ্রেক্ষিতে ভিডিওটা বানাচ্ছি। এখন বলতে পারেন যে ভাই আপনি ইউএসএ ক্লায়েন্টের সাথে কথা বলতেন, ফেসবুকে কি? আরে ভাই, আমি ক্লায়েন্ট হান্ট করি ফেসবুকের মাধ্যমে, আমাকে থাকতে হয় ফেসবুকে, তাই আমি দেখতে পারলাম। লোকাল ক্লায়েন্টও দেখি, ইন্টারন্যাশনাল ক্লায়েন্টও দেখি, সবই আমার ফেসবুকে করতে হয়। উনি আমাকে ফেসবুকেই নক দিচ্ছে, এই এখন উনি নক দিল, উনি রিয়েক্ট পাঠায়, স্যাড রিয়েক্ট। উনি একটা কন্ডিশন চাচ্ছে, আমি রাজি হচ্ছি না। আচ্ছা যাই হোক, সেটা আমার ব্যক্তিগত আলোচনা, সেটা পরে করব। এখন আসেন পরবর্তী আলোচনা, যেটা নিয়ে আমার মূল ভিডিওটা, তারেক রহমান। অনেক কথা শুনি তারে নিয়ে, সেই করছে সেই করছে, তারে নিয়ে অনেক বক্তব্য, সে সেনা অফিসারদেরকে হাত তুলছে, এই করছে। আচ্ছা ভাই, 5ই আগস্টের পরে 3 দিন সরকার ছিল না, আপনারা কি জানেন তারেক রহমান কোথায় ছিল, কি করছে? হয়তো জানেন সে লন্ডনে ছিল, কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা থানা একটা ব্যক্তি পাহারা দিছে, সে হচ্ছে তারেক রহমান। আমি ব্যক্তিগতভাবে শ্যামপুর থানার খবর জানি। স্থানীয় আমার নেতাকে ফোন দিয়ে বলছে কোনো ধরনের অকারেন্স যাতে আমার থানায়, তোমার থানায় না হয়, যদি অকারেন্স হয় তোমার বিরুদ্ধে আমি অ্যাকশন নিব। আমার নেতা কিন্তু ডিঅ্যাক্টিভেট না, অ্যাক্টিভেট নেতা। আমরাও অ্যাক্টিভেট কর্মী, আমরা খবর পাইছি। কথা হচ্ছে 3 দিন লোকটা ঘুমায় নাই, 4 দিন লোকটা ঘুমায় নাই। কেন ঘুমায় নাই? শুধুমাত্র বাংলাদেশকে স্বাভাবিক রাখার জন্য। এখনকার কথাগুলো শুনেন, একদম সিম্পল কথা বলে।
আচ্ছা, লাস্ট 6 মাসে আওয়ামী লীগরে মারতে হবে, কাটতে হবে, প্রতিশোধ নিতে হবে বা আওয়ামী লীগকে প্রতিরোধ করতে হবে এমন কোনো বক্তব্য শুনেছেন? উনি অ্যাকশন নিছে, উনি কঠোর হইছে ওনার দলের বিরুদ্ধে, যেটা আমাদের মাইন্ডে লাগছে, তাও আমরা কিছু বলি নাই, বলবো না। কেন বলবো না? আমরা তার লয়াল কর্মী, যাদের বিরুদ্ধে অ্যাকশন নিছে তারা অপরাধী, নিতেই হবে। আমি অপরাধ করবো, আমার বিরুদ্ধে অ্যাকশন নিবে, কোনো সমস্যা নেই। আমার সুপেরিয়র, আমার নেতা অন্যায় করবে, তার বিরুদ্ধে অ্যাকশন নিবে, কোনো সমস্যা নেই। কোনো অন্যায় হতে দেওয়া যাবে না। আজকে 10টা বছর, 17 বছর না, 10 বছর ঘর ছাড়া, বাপটা মারা গেছে, হয়তো হাসপাতাল যেতে পারছি, এলাকায় ঢুকতে পারি নাই। এই কষ্ট বুকে নিয়ে দল করছি, চোখে পানি চলে আসতেছে। ভিডিওটা খুব কষ্টে বানাচ্ছি ভাই, কাজ ফালায় রাইখা, নিজের কর্ম ফালায় রেখে ভিডিওটা বানাচ্ছি। বুঝতে পারতেছেন কি কষ্ট নিয়ে বানাচ্ছি? দলটাকে ভালোবাসি। যা মন চায় লিখবেন, মজিদবাদ, জিয়াবাদ, যা মন চায় লিখবেন আর মাইনে নিব, এটা হয়? আরে ভাই, জিয়াবাদকে আমরা কোনোদিন বলছি? What is জিয়াবাদ? এটা তো আমরাই জানতাম না, আপনি কোত্থেকে জানলেন? আপনারা বলতে বলছে কে? এখন তো আমরা জানা গেলাম। এখন তো বলবো যে জিয়াবাদ জিয়াবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। আপনারা বলতে বলছে কে? জানতামই তো না। এখন তো ঘাটাঘাটি করে জানলাম জিয়াবাদ বলে একটা বিষয় আছে। যা মন চায় এসে বলবেন, বিএনপির বিরুদ্ধে বলবেন। আরে ভাই, আমরা কি এতটা লো কোয়ালিটি? আমরা ভাই কোয়ালিটি, আমরা নট আওয়ামী লীগ, আমরা বিএনপি, আমরা মানুষের জন্য কাজ করি। এই যে ব্যক্তিগতভাবে একটা বিষয় শেয়ার করি ভাই, আপনারাও যে অভিযোগ দেন না, অনেক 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 কথা বলেন না যে অনেক চাঁদাবাজি হচ্ছে, অনেক সমস্যা হচ্ছে, অনেক অনেক অন্যায় হচ্ছে। আমি একজন software engineer, software, mobile apps এগুলো নিয়ে কাজ করি। আমি আমার এলাকার জন্য, আমার নেতার জন্য একটা ব্যক্তিগতভাবে তার নামে একটা মোবাইল অ্যাপস বানাইছি। কোথাও কোনো চাঁদাবাজি, অন্যায়, অবিচার হইলে সরাসরি জনগণ সেখানে জানাইতে পারবে।
এবং জানাচ্ছে, জানাবে। কোনো অন্যায় অত্যাচার আমাদের এলাকায় হতে পারবে না। আমি সামান্য একটা কর্মী, সামান্য উদ্যোগ নিয়েছি, যদি পারি সফল হব, না পারলে নাই। এই হচ্ছে বিএনপি, এ হচ্ছে আওয়ামী লীগ, এ হচ্ছে বিএনপি। আওয়ামী লীগ কি করছে? যারা কিছুই জানতো না আমাদেরকে ব্যবহার করে কোটি টাকা কামায় নিছে। যখন বুঝতে পারছি তখন সইরে আসছি, যখন বুঝতে পারছি তখন সইরে আসছি, বলে নিলাম। এই যে আপনারা শুনছেন লার্নিং আর্নিং প্রজেক্ট, এই প্রজেক্টের একটা জেলার ম্যানেজার ছিলাম। প্রথমে ভাবছি হয়তো স্বাভাবিক বিষয়, কিন্তু যখন দেখছি অন্যায়, অত্যাচার, দুর্নীতি, তখন সইরে আসছি। লাখ টাকার অফার ছেড়ে সইরে আসছি। খবর নিয়ে দেখেন। এ হচ্ছে বিএনপি, এ হচ্ছে আওয়ামী লীগ, পার্থক্যটা বুঝে নেন। প্রত্যেকটা সময় চিন্তা করি মানুষের ভালো হবে এই বিষয়টা, প্রত্যেকটা সময় চিন্তা করি মানুষের উপকার হবে এই বিষয়টা। খুব বেশি দরকার নাই তো পেট ভরার জন্য, পেটটা খুব ছোট ভাই। অনেক কথা বলে ফেললাম, যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা প্রার্থী। ভিডিওটা অলরেডি 10 মিনিট হয়ে গেছে। অনেক কষ্টে রাগে ক্ষোভে ভিডিওটা বানাইছি, ভুলভাল বলতে পারি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। প্রথম কথা হচ্ছে বিএনপিতে সমস্যা থাকতে পারে, সময় সমাধান করে দিবে, স্বাভাবিক বিষয়। কেউ সমস্যার ঊর্ধ্বে না, সবাই সমস্যার মধ্যেই থাকে। ওই জামাত বলেন, আওয়ামী লীগ, আওয়ামী লীগ কথা কি বলবো, তারা তো পুরোটাই সমস্যা। তাদেরকে নিয়ে ডেডিকেটেড ভিডিও আমি একটা বানাবো ঠান্ডা মাথায়, সেটা পরে বানাবো। বাট এতটুকু বললাম, ডক্টর শফিউল্লাহ স্যার বলছে যদি কখনো আওয়ামী লীগ ফেরত আসে তার লেখাপড়া বৃথা। তার মতো ডক্টরেট করা একটা লোক যদি এই কথা বলে, তার মানে বুঝে নেন কোনোভাবেই সম্ভব না। ওই যে রাস্তায় লেখে অমুক এলাকায় লিখছে, ঢাকার চাইরে অমুকে মিছিল করছে, করতেই পারে। আরে ভাই, রাতের অন্ধকারে ওই ভোরে শুভে সাদিকের আগে জয় বাংলা জয় বঙ্গবন্ধু এক হাত অর্ধেক উঠাইয়া, হ্যাঁ হাতটা উঠাতে সাহস পায় না যারা। হ্যাঁ বঙ্গবন্ধু তো পরে বলবে, জোরে তো পরে বলবে, হাতটা যারা উঠাতে সাহস পায় না, তাদের কথা আর কি বল, তাদের কথা বললে শুধু শুধু ফুটে নষ্ট করার দরকার নেই। আমার কথা হচ্ছে একটাই, যে ওইটা বাদ, স্বাভাবিক বিষয় হচ্ছে যে আপনারা যেগুলো নিয়ে এত লেখালেখি করেন এগুলো অনর্থক। আল্লাহ যদি আমাদেরকে সুযোগ দেয় আমরা দেশ পরিচালনায় আসবো, অন্যথায় আসবো না। আরে ভাই, আমরা যারা 20 বছর, 17 বছর, 18 বছর, 10 বছর কইরা খাইতে পারছি, আগামী 50 বছর কইরা খাইতে পারবো। আমাদের ক্ষমতা এসে খাইতে হবে না, আমরা নিজের খাবার নিজেরা ম্যানেজ করতে পারি। ওই যে কে যেন বলছে একদল গেছে আর একদল খাওয়ার জন্য বসে, আরে ভাই আমরা আমাদের কাঁধে নেই নাই, জনগণ আমাদের কাঁধে চাপায় দিচ্ছে। জিজ্ঞাসা করেন ওই যে রিজভী সাহেব অথবা ফখরুল সাহেব অথবা XYZ, যারা এই বিষয় নিয়ে কথা বলছে, সাংবাদিক আছে না যারা শেখ হাসিনার ক্ষমতা থেকে নামাইছে, প্রশ্ন কইরা, এরকম কিছু সাংবাদিক থাকে প্রশ্ন করার জন্য, ঠান্ডা মাথায় বুঝেন, তারাই জিজ্ঞাসা করছে যে হুজুর বা স্যার অমুকে তো অমুক হুজুর এই কথা বলছে, আপনার বক্তব্য কি? তখন হয়তো উনি আমার মতো কন্ট্রোল না রাখিতে পারে বলছে যে এই কথা না ভুল। এটা স্বাভাবিক একটা বিষয়। এটা আপনারা যারা ফিলোসফি নিয়ে ঘাটেন যে হয় আপনাদেরকে তো বলে না, আপনারা কেন কাঁধে নিলেন, আরে ভাই ফিলোসফি না, যখন মিডিয়ার সামনে কথা, আমি কথা বললাম, আমার কথার মধ্যে তো হাজারটা ভুল বের করতে পারবেন। আমার এই কথাটা কালকে যদি ন্যাশনাল মিডিয়ায় যায় 101টা ভুল বের হবে। কিন্তু আমি কে, কখন বলছি, কেন বলছি, কি অবস্থায় বলছি, এটা হল সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ। আমি রাগের মাথায় আমি ফেসবুকের পোস্ট দেখা আপনাদেরকে একটা কথা বলতে আসছি যে আমি কাজ করতে করতে যখন আমার কাজের মধ্যে যখন দেখলাম যে আমার রিলেটেড কিছু কথা চলে আসছে, তখন এই ভিডিওটা বানাচ্ছি। তাই বলে কি সব কথাই রিয়েল, সব কথাই স্বাভাবিক? সাংবাদিকরা তো অনেক কথা বলে ফেলে, অনেক কথা অনেক প্রশ্ন করে ফেলে, সব কথা নিয়ে নেবেন। আমি মনে করি আমার এই ভিডিওতে বিগত কয়েকদিনের প্রশ্নের উত্তর আমি দিয়ে দিলাম, সামনে আরও ভিডিও আসবে, আপনারা অপেক্ষা করেন। আরেকটা বিষয় হচ্ছে তারেক রহমান আর আগের তারেক রহমান এক না, বর্তমান তারেক রহমান অনেক চেঞ্জেস, অনেক ডিফারেন্ট। আমি একজন তরুণ উদ্যোক্তা, তরুণ বিএনপির কর্মী হিসেবে বলতে পারি এই তারেক রহমান সেই তারেক রহমান না। আমার যখন বয়স হয় নাই, যেই তারেক রহমানের গল্প আমি মুরব্বীদের কাছ থেকে শুনি আর যে তারেক রহমানকে আমি দেখছি, টোটালি ডিফারেন্ট।
I promise, totally different. কারণ এই তারেক রহমান সেই তারেক রহমান না। যার কথা আমি শুনি তার ন্যূনতম কোনো বৈশিষ্ট্য যদি তারেক রহমানের ভিতরে থাকতো তাহলে সেটা প্রকাশ পাইতো। কারণ আমি তার প্রত্যেকটা ভিডিও ফলো করি, প্রত্যেকটা কথা ফলো করি, প্রত্যেকটা বিষয় ফলো করি। তার একটা নেগেটিভ কথা আমার কানে আসছে, সেটা হচ্ছে কি, সে একবার আওয়ামী লীগকে তুই করে বলছে যারে ভাই তোদের তো নামের ঠিক নাই। এছাড়া গত 10 বছরে তার বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে সে কোনো খারাপ কথা বলছে কিনা দেখান। কিন্তু আওয়ামী লীগের মতো দল তাকে কি ভাষায় গালিগালাজ করছে খবর নিয়ে দেখেন। আর তার নেতাকর্মীদের কথা কি বলবেন? আরে ভাই, তার নেতাকর্মীরা তো আরও অন্যরকম লেভেলের, তারাও তো দেখতেছে যে তারে ফেল করবে। এই হচ্ছে তারেক রহমান, এই হচ্ছে তার দল, এই হচ্ছে তার নেতাকর্মী। যেমন সংসার তেমন শিক্ষা, যেমন বাবা মা তেমন সন্তান। এটাই বাস্তবতা, এটাই বুঝা নেন, এটাই bangladesh. আগামীর bangladesh সঠিক দিকে যাচ্ছে যদি জাতীয়তাবাদী শক্তি দেশ পরিচালনার দায়িত্ব পায়। এটাই বাস্তবতা। আপনারা অনেক অনেক কথা বলতে পারেন, তারেক রহমান এই, তারেক রহমান সেই, এই করছে সেই করছে, হাওয়া ভবন। আরে ভাই, পাইছেন তো এক হাওয়া ভবন। আর এখন যে গত 17 বছরে কত ভবন হয়ে রইছে খবর নিছেন? কত গুম কেন্দ্র হয়ে রইছে খবর নিছেন? খবর নেন নাই। পাইছেন এক হাওয়া ভবন। আরে ভাই, একটা মানুষের বাসারা যদি মিডিয়া চায় অনেক কিছু করতে পারে। আচ্ছা, আপনার কি মনে হয় বর্তমানে, আচ্ছা আমার ভিডিওটা অনেক বড় হচ্ছে, আমি 1 মিনিটে শেষ করব। বর্তমানে যা নিউজ হচ্ছে এগুলো স্বাভাবিক নিউজ? এর মধ্যে 99% নিউজ হয় বিএনপির বিরুদ্ধে, indirectly or indirectly, not directly. আমি বলি কিভাবে, ধরেন চাঁদাবাজি হয়েছে কোনো একটা জেলা উপজেলার কোনো চিপায়, ন্যাশনাল নিউজে চলে আসতেছে। আর আওয়ামী লীগ পিরিয়ডে গণভবনে বসে চাঁদাবাজি হয়েছে, নিউজ তো দূরের কথা, কথা বলতে সাহস পান নাই আপনাদের মতো সাংবাদিকরা যারা আজকে বড় বড় নিউজ লেখেন, তারা কথা বলতে সাহস পান নাই। এটাই বাস্তব।
গণভবনে বসে চাঁদাবাজি হয়েছে। আর এখন যদি প্রত্যন্ত গ্রামে একটা কোনো কিছু হয় না, ন্যাশনাল নিউজ আমরা দেখতে পারি, অমুক জায়গায় তমুক বিএনপি নেতা তমুক উপজেলার তমুক গ্রামের তমুক দোকানে চাঁদাবাজি করতে গেছিল। আরে ভাই, একটা দলে 5 কোটি যদি সমর্থক থাকে, 5-6টা তো সমস্যা থাকতেই পারে। সমর্থক আর সমস্যা তো এক জিনিস না রে বাবা, দেখতে হবে মেজরিটি। এই জন্য বলতেছি, এজেন্ডা যারা বাস্তবায়ন করতেছেন করেন, সময় জবাব দিবে। আমরা প্রতিশোধ পরায়ণ না, আমরা সময় দিয়ে আপনাদেরকে জবাব দিব যে আমরা কি, কেন, কোথায়, কিভাবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। অনেক ব্যস্ততার মাঝে ভিডিওটা বানাইছি, আসলে লিটারেলি মাথাটা হট হয়ে গেছে, তাই ভিডিওটা বানাতে বাধ্য হলাম। কোনো কথায় কষ্ট পেয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।